একদা বামেদের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ছিল যাদবপুর কেন্দ্র। এই কেন্দ্র থেকেই লোকসভায় গিয়েছেন সিপিআইএম এর সোমনাথ চট্টোপাধ্যায়, মালিনী ভট্টাচার্য, সুজন চক্রবর্তীরা। কিন্তু এই যাদবপুর দেখেছে একাধিক রাজনৈতিক রথী মহারথীদের উত্থান পতন। এই কেন্দ্র থেকে প্রথম পার্লামেন্টে গিয়েছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার এই কেন্দ্র থেকেই পার্লামেন্টারিয়ান হিসেবে একবারই হেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জিতেছিলেন সিপিএম এর মালিনী ভট্টাচার্য। এছাড়া কৃষ্ণা বসু, কবির সুমন, mimi chakraborty রা যাদবপুর থেকে গিয়েছেন সংসদে। একসময় বামেদের দুর্গতে এখন ঘাস ফুলের রমরমা। শেষ তিনটি লোকসভা নির্বাচনে যাদবপুরে জিতেছে তৃণমূল। সামনে আরও একটি লোকসভা নির্বাচন। একাধিক সমীক্ষায় দু হাজার চব্বিশে লোকসভা ভোটে রাজ্যের যে কটি কেন্দ্রে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার পূর্বাভাস মিলেছে, তার মধ্যে অন্যতম হল যাদবপুর। এবার এই কেন্দ্র থেকে সিপিএম এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন তরুণ নেতা সৃজন ভট্টাচার্য, তৃণমূলের হয়ে লড়ছেন সায়নী ঘোষ, বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে শাসকের শক্ত ঘাঁটি পুনরুদ্ধারের লক্ষ্যে নেমেছেন সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কেন্দ্র ও রাজ্যের শাসকের দলের নেতৃত্বরা যতই বলুক না যাদবপুরে লড়াই হতে চলেছে দুই ফুলের, কিন্তু বাস্তব চিত্র কিন্তু অন্য কথা বলছে। সিপিএম এর লড়াই কঠিন হলেও যাদবপুরে একাধিক অঙ্ক রয়েছে, যেই কারণে যাদবপুর যেতে পারে লালের দখলে। প্রথমেই দেখে নেওয়া যাক দু হাজার উনিশ লোকসভা ভোটের ফলাফল। তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছ লক্ষ অষ্টআশি হাজার চারশো বাহাত্তরটি ভোট, বিজেপি পেয়েছিল তিন লক্ষ তিরানব্বই হাজার দুশো তেত্রিশটি ভোট, অন্যদিকে সিপিএম পেয়েছিল তিন লক্ষ দু হাজার দুশো চৌষট্টিটি ভোট। সিপিএমের মতে যাদবপুরে ভোট ব্যাংক অনেকটাই পুনরুদ্ধার করেছে তারা। তৃণমূল ও বিজেপির দেড় লক্ষ করে ভোট কমলেই বাজিমাত করবে সিপিএম। লোকসভা ভোটে দেড় লক্ষ করে ভোটের সুইং খুব একটা বড় কথা নয়। তার উপর গত পঞ্চায়েত নির্বাচনে ভোট অনেকটাই বাড়িয়েছিল সিপিএম। সিপিএমের সংগঠন বিগত কয়েক বছরে অনেক বেশি মজবুত হয়েছে। মীনাক্ষী মুখোপাধ্যায়ের ইনসাফ যাত্রা ও শেষ ব্রিগেডের জনপ্লাবন পজিটিভ বার্তা দিচ্ছে। এছাড়াও একাধিক কারণ রয়েছে যার কারণে যাদবপুর যেতে পারে বামেদের দখলে। শাসকের সন্ত্রাসের অভিযোগ। যাদবপুর লোকসভার অন্তর্গত সোনারপুরের দুটি ও বারুইপুরের দুটি বিধানসভা ও ভাঙড়ে গত পঞ্চায়েত ভোটে শাসকের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর সন্ত্রাসের অভিযোগ। বামেদের অভিযোগ, ভোট দিতে পারেননি সাধারণ মানুষ। পুরসভা নির্বাচনে উঠেছে একই অভিযোগ, সাধারণ মানুষ ভোট দিতে না পারায় শাসকের বিরুদ্ধে একটা ক্ষোভ রয়েছে। এবার ভোট দিতে পারলে যাদবপুরের মানুষ সব হিসেব পাল্টে দেবে বলে মনে করেন সৃজন ভট্টাচার্য।
দুর্নীতির অভিযোগ, পঞ্চায়েত ও পুরভোটের সন্ত্রাসের বিরুদ্ধে অভিযোগের পাশাপাশি দুর্নীতির অভিযোগ শাসকের ভাবমূর্তি অনেকটাই নষ্ট করে দিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে শাসক দলের একাধিক নেতা জেলে রয়েছেন। সঙ্গে বালি, কয়লা, পুরনিয়োগ সহ একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে শাসকের বিরুদ্ধে। দু হাজার একুশ সালে তৃণমূল ও দু হাজার চব্বিশ সালে তৃণমূলের অনেক তফাৎ বলেই মনে করেন সৃজন ভট্টাচার্য। বর্তমানে তৃণমূলের কোমর ভেঙে গিয়েছে বলে মত বাম প্রার্থীর। এমন পাহাড় প্রমাণ দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ ভোট বাক্সে জবাব দেওয়ার জন্য প্রতীক্ষা করছে। সৃজনের ডোর টু ডোর প্রচার। প্রার্থীপদ ঘোষণা হওয়ার পর থেকেই দিন রাত এক করে প্রচার করছেন সৃজন ভট্টাচার্য। লোকসভার মতো বড় এলাকাতেও জিপ অথবা টোটোতে কম উঠে পায়ে হেঁটে door to door, man to man প্রচার বেশি করছেন সৃজন ভট্টাচার্য। তীব্র দাবদাহ উপেক্ষা করেই তিন বেলা প্রচারে ঝড় তুলছেন সিপিএম প্রার্থী। প্রার্থী হিসেবে সৃজনের গ্রহণযোগ্যতা: শিক্ষিত, মার্জিত, সর্বদা হাসি মুখ, মিষ্টি কথা বলা, আট থেকে আশি, টোটো চালক থেকে ভ্যান চালক, ধনী দরিদ্র সকলের সঙ্গে সমানভাবে সৃজনের মিশে যাওয়ার ক্ষমতা সাধারণ ভোটারদের মনে আলাদাই জায়গা করে নিয়েছে। প্রার্থী হিসেবে সৃজনের গ্রহণযোগ্যতাও বামেদের পক্ষে বড় ফ্যাক্টর হতে পারে। প্রতিষ্ঠান বিরোধী হাওয়া। বামেদের পক্ষে আরও একটি বিষয় যেতে পারে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ, কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধেও ইলেকটোরাল বন্ডে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ, সঙ্গে রয়েছে সাম্প্রদায়িক রাজনীতি করার অভিযোগ। বামেদের রুটি রুজির ওপর জোর। যাদবপুরের সাধারণ ভোটারদের মধ্যে সিপিএম প্রার্থীর গ্রহণযোগ্যতা বাড়ার সবথেকে বড় কারণ হল একমাত্র দল হিসেবে নির্বাচনে রুটি রুজিকেই প্রধান দাবি হিসেবে তুলে ধরা হয়েছে। যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, প্রতিনিয়ত তা আরও বেড়েই চলেছে। গ্যাস, তেল, ইলেকট্রিক বিল, ওষুধ সব কিছুর দাম লাগামহীনভাবে বেড়েছে। যে হারে দাম বেড়েছে সেই হারে মানুষের হাতে অর্থের যোগান নেই, কারণ চাকরি নেই। এইসব ইস্যুগুলি রাজ্যের অন্যান্য কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থীদের মতো যাদবপুরেও তুলে ধরেছেন সৃজন ভট্টাচার্য। সৃজন নিজেও বারবার চার জুন লাল আবির খেলার কথা সব প্রচারে গিয়ে বলছেন। অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাচ্ছে সিপিএম প্রার্থীকে। শেষ পর্যন্ত নিজেদের হারানো দুর্গ সৃজন পুনরুদ্ধার করতে পারে কিনা তার উত্তর দেবে সময়। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে যাদবপুরে হাওয়া বইছে বাম দিকেই।